আসসালামু আলাইকুম। আপনি, আমি, আমরা আমরা চাইলে কিছু কিছু জায়গায় নিরপেক্ষ থাকতে পারি, কিন্তু সব জায়গায়, বিশেষ করে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমরা নিরপেক্ষ থাকতে পারি না কিংবা থাকাটা সম্ভব না। প্রথম অংশের একটু বিশ্লেষণ করি, হালকা বিশ্লেষণ। আমরা কিছু কিছু জায়গায় নিরপেক্ষ থাকতে পারি। কোন জায়গাগুলো? যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ, কোনো ইস্যু না, ব্যক্তি আমার ব্যক্তিগত কোনো গুরুত্ব বহন করে না, সামাজিকভাবেও কোনো গুরুত্ব বহন করে না, রাষ্ট্রীয়ভাবে কোনো গুরুত্ব বহন করে না, এমন কোনো ইস্যু যদি আমার সামনে আসে সেসব জায়গায় আমি নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারি। অথবা একটা ফুটবল ম্যাচ চলছে, ফুটবল অথবা ক্রিকেট, ধরুন ফুটবল ম্যাচ চলছে যেখানে আপনার পছন্দের দল নাই, একটা ফুটবল খেলায় দুটো দলের খেলা হচ্ছে, একটা ফুটবল ম্যাচে দুটো দলের খেলা হচ্ছে যেখানে আপনার পছন্দের দল নাই। আপনি ব্রাজিলের সমর্থক হতে পারেন, আর্জেন্টিনার সমর্থক হতে পারেন, France, Germany, Spain, England, Netherland, যে কোনো দলের সমর্থক আপনি হতে পারেন, কিন্তু এমন দুটো দলের খেলা চলছে যেখানে আপনার প্রিয় দলটা নাই, সেখানে আপনি চাইলে বলবেন, বলতে পারেন যে আমি কোনো দলের সমর্থন করবো না, এখানে আমি নিরপেক্ষ। এইসব জায়গাগুলোতে আপনি নিরপেক্ষ থাকতে পারেন। অথবা ওই যে বললাম, যেসব ইস্যু গুরুত্বপূর্ণ না, ব্যক্তিগতভাবেও না, সামাজিকভাবেও না, রাষ্ট্রীয়ভাবেও না, ওইসব ইস্যুতে আপনি গুরুত্ব নিরপেক্ষ থাকতেই পারেন। এটা ছিল প্রথম অংশের ব্যাখ্যা। এরপর যেটা বললাম যে সব জায়গায় বিশেষ করে গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে বা ইস্যুগুলোতে নিরপেক্ষ থাকা সম্ভব না, সেটা একটু বিশ্লেষণ করি। ধরুন কোনো একটা জিনিস সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কিংবা আপনার ব্যক্তিগতভাবে কে আপনাকে প্রভাবিত করতে পারে, সেই জায়গাগুলোতে, সেই ইস্যুগুলোতে নিরপেক্ষ থাকাটা আসলে অনেক বেশি কঠিন এবং অনেক ক্ষেত্রেই অসম্ভব। ধরুন একটা রাষ্ট্রীয় অথবা ব্যক্তিগত অথবা সামাজিকভাবে জড়িত কোনো একটা ইস্যু যেটা রাষ্ট্রীয়ভাবে প্রভাবিত, যেটা আপনার আপনার সমাজকে প্রভাব প্রভাবিত করতে পারে, রাষ্ট্রকে প্রভাবিত করতে পারে, আপনার ব্যক্তিকে আপনাকে ব্যক্তিগতভাবে প্রভাবিত করতে পারে, এইসব ইস্যুগুলোতে নিরপেক্ষ থাকাটা আসলে সম্ভব না। হয়তো আপনি অনেক জায়গায় বুঝতে পারছেন না যেটা আপনাকে ব্যক্তিগতভাবে কিভাবে প্রভাবিত করছে, কিন্তু আপনাকে করছে, সেসব জায়গায় আপনি নিরপেক্ষ থাকাটা সম্ভব না। যখন দেখবেন যে একটা ইস্যু রাষ্ট্রকে, আপনার রাষ্ট্রকে প্রভাবিত করছে, আপনার সমাজকে প্রভাবিত করছে, সেখানেও আপনার নিরপেক্ষ থাকা সম্ভব না। ধরুন ধরুন একটা ইস্যু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ওইটাই যেটা রাষ্ট্রকে, সমাজকে অথবা আপনাকে ব্যক্তিগতভাবে প্রভাবিত করছে, সেখানে আপনি নিরপেক্ষ থাকতে পারেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন কোনো ইস্যু ন্যায় এবং অন্যায়ের সাথে জড়িত হয়, কোনো একটা ইস্যুতে যখন আমরা ন্যায় অন্যায় ন্যায় অন্যায় জড়িয়ে থাকে, ন্যায় এবং অন্যায়ের মাঝখানে নিরপেক্ষ থাকাটা অনেকটা ঝুলে থাকার মতো। ন্যায় এবং অন্যায়ের ইস্যুতে নিরপেক্ষ থাকাটা অনেকটা ঝুলে থাকার মতো, যেখানে নিরপেক্ষ থাকাটা আসলে সম্ভব নয়।
যেখানে নিরপেক্ষ থাকা আসলেই সম্ভব নয়। হয় আপনাকে ন্যায়ের পক্ষ নিতে হবে, না হয় অন্যায়ের পক্ষ নিতে হবে, কিন্তু আপনি ন্যায় এবং অন্যায়ের মাঝখানে ঝুলে থাকতে পারেন না। ন্যায় এবং অন্যায়ের মাঝখানে ঝুলে থাকাটা এক প্রকার অসম্ভব। যারা এসব এমন কোনো ইস্যু যেটা ন্যায় অন্যায়ের, যেটা যেটাতে ন্যায় অন্যায়ের বিষয়টা জড়িত, সেই সব ইস্যুগুলোতেও যারা বলে যে আমরা নিরপেক্ষ, তারা আসলে বেশিরভাগই নিরপেক্ষ না। তারা হয় ভয়ে চুপ থাকে অথবা কোনো বাধ্যবাধকতা, ভয় ভয় কিংবা কোনো একটা বাধ্যবাধকতা তাদের আছে। ধরুন তার ভয় নেই, মনে প্রচুর সাহস, কিন্তু কোনো একটা বাধ্যবাধকতার কারণে সে চুপ, সে কিছু বলতে পারছে না, কিন্তু সেও মনে মনে একটা পক্ষ অবলম্বন করে, সেও নিরপেক্ষ না। আর যাদের কোনো ভয়ও নাই, কোনো বাধ্যবাধকতাও নাই, এরকম কোনো ব্যক্তি যদি বলে যে আমি নিরপেক্ষ, ধরে নেবেন সে নিরপেক্ষ নয়, সে সুবিধাবাদী। রায় ওই ইস্যুতে রায়টা যে যেদিকে যাবে সে দেখবেন সেদিকে কি সে সে পরে বলবে আমি তো এই পক্ষেই ছিলাম, অথবা সে রায় ন্যায় অন্যায়ের ইস্যুতে যে পক্ষ বিজয়িত জয়ী হবে সে পক্ষে সে কি সাইড নেবে, কিন্তু প্রথম অবস্থায় কিন্তু কি সে কোনো পক্ষে কথা বলতে চাইবে না, সে সুবিধাবাদী। তাই ন্যায় অন্যায়ের ইস্যুগুলোতে কিংবা গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে যেগুলো আপনাকে ব্যক্তিগতভাবে প্রভাবিত করতে পারে, সামাজিকভাবে প্রভাবিত করতে পারে, আপনার রাষ্ট্রকে প্রভাবিত করতে পারে, সেই ইস্যুগুলোতে নিরপেক্ষ থাকাটা আমার মতো অনেকটাই অসম্ভব। আমি কি ঠিক বলেছি নাকি ভুল? আমার মত আমার মতামত কি আপনার কাছে সমর্থনযোগ্য? কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।